দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে, আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার।
আচ্ছা ভালো ভাই।
আর আজ ছিল সোমবার ২৬ আগস্ট 2024। আর আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয়। আর আমরা এখানে কিন্তু দেখতেছি চমৎকার কিন্তু ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর। ভাই আসসালামু আলাইকুম।
না ঘড়ি ধরে গেল।
ভাই সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। বাজারে খবর কেমন ভাই?
বাজারের খবর তো আজকে দুর্বল,
দুর্বল আছে না? আমদানি তো দেখতেছি ভরপুর আমদানি।
ভরপুর আমদানি। এই যে গরু খালি 53 53.5 দাম দেয়,
আচ্ছা আচ্ছা, 53 53.5 দাম দেয়। আচ্ছা আচ্ছা, 53 53.5 দাম, 57 58 হলে বেচে দিবেন।
58 হলে বেশি।
এই যে 52 53 দাম বলে কিন্তু। এইটার বয়স কেমন আসবে ভাই?
বয়স 4 মাস,
4 মাসের মতো বয়স আসবে না? আচ্ছা, এটা ফিক্স দাম কত হলে দেওয়া যায়?
57।
57। আচ্ছা, 57,000 টাকা হলে এইটা বিক্রি করতে চাই রানীগঞ্জ হাট থেকে কিন্তু এইটা। আর এটা এটা এটা
এইটা দাম চাই 60, দাম বলে 50 52 53
হ্যাঁ 50 52 বলে। কেমন নিয়ত করছেন কেমন?
55 56 বা 54 হলে।
55 56 54। আচ্ছা, 54,000 টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা ভালো ভাই।
এই যে এইটাও কিন্তু 7 বছর দর্শক, এটা 54,000 টাকা হলে বিক্রি হবে। এই যে এই পাশে মনে হয় একটা দাম দর চলতেছে। ভাই কত বললেন? কত বললেন?
দাম বললাম ভাই 52।
52। এইটা না? আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা চলেন দর্শক আমরা একটু এই পাশে যাই। এই পাশে কিন্তু একটা চমৎকার দেখতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? বাজারে খবর কেমন আজকে? মোটামুটি ভালো আছে। বিক্রি করছেন কয়টা? দুইটা না? আচ্ছা এইটার দাম কেমন চান? হ্যাঁ 47 বলতেছে, তাহলে তো দাম কমই আছে। এই যে 47 কিন্তু বলে। কত চাইছেন আপনি? 55,000। বিক্রি বিক্রি আর 2-1 হাজার কম দিয়ে দিবেন না? আর 2-1 হাজার কম? আচ্ছা, এইটাও কিন্তু ষাঁড় বাছুর দর্শক। চলেন দর্শক আমরা একটু এই পাশে। এটা কত চাচা মিয়া? এটা কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
57 ভাই।
57। আচ্ছা দেখি একটু সরেন সরেন। তাহলে এটা 57,000 টাকা হলে বিক্রি হবে। বয়স 6 মাস আসবে না? 6 মাসের মতো বয়স আসবে এইটা। ও বাবা, এত হামলায়। এইটার কি খবর? কত চাইছেন, কত পাইছেন দাম? হ্যাঁ, 48, 60 চাইছিলেন। আচ্ছা, বাড়ির না কিনা এটা? বাড়ির। আচ্ছা, বাড়িতে দাম কত বলছিল গরুটা? 53,000 টাকা বলছিল, দেননি? মনে করছেন হাটে যায় আবারও বেশি হবে কিছু, 2-1 হাজার বেশি হবে। হাটে কি নিয়ে এসে লস হলো না কি বলেন তো? লস। আচ্ছা আচ্ছা, 5,000 টাকা নাই কি পাওয়া যাবে? এই টাকা পাওয়া যাবে? বাড়িতে নিয়ে গেলে তো আর নিবে না ব্যাপারীরা, কয়েকদিন পালে আবার ওদেরকে দিবেন। আচ্ছা ঠিক আছে, এই যে তাহলে 53 হলে দিবেন। ও 53 থেকে 54,000। এই যে বাড়িতে কিন্তু 53,000 টাকার দাম বলছিল, উনি দেয়নি। হাটে কিন্তু 48,000 বলে। এই যে ষাঁড় বাছুর কিন্তু দর্শক। তো চলেন আমরা একটু সামনে চলে যাই। আচ্ছা তাহলে এই এর পশমগুলো এইরকম কেন চাচা?
ও ভাই, বড় একটাও থাকবে না, পড়ে যাবে।
পড়ে যাবে। কত চান?
এটা দুধের বড়, দুধের বড়
আর মাথাটা দেখছেন কত সুন্দর, খোপা খোপা।
মাথাটা হলে। হ্যাঁ, এটা ছোট সিং।
কত এটা?
এটা দামটা দিবা 55,
55। কত বলে?
দাম বলতেছে 42, 43, 44,
হ্যাঁ 42, 43। কত হলে দিয়ে দিবেন?
45 উঠবে।
45 পার হতে হবে। 45 কিন্তু পার হলে বিক্রি করতে চায়। দর্শক আপনারা কিন্তু দেখতেছেন যে আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আমরা আরও কিছু গরুর তথ্য দিব, আমাদের সঙ্গে থাকবেন আপনারা। আর এই পাশে একটা দেখতেছি চমৎকার। বড় ভাই এটা কত হলে দেওয়া যায় এইটা? হ্যাঁ 75 চাওয়া দাম। কত পাইছেন এ পর্যন্ত দাম? দাম কত পাইছেন?
63, 63.5 না? কত হলে দেওয়া যায় ভাই এটা? কত হলে বিক্রি করবেন? 66,000। এই যে দর্শক, যে 66,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে রানীগঞ্জ হাট থেকে কিন্তু। মার্শাল্লাহ, খুব সুন্দর ভাই। 8 মাস আসবে বয়স? 8 মাস, 7 8 8 মাস বয়স আসবে না? 7 থেকে 8 মাস বয়স আসবে না? 5 মাস, 5.5 মাস। এই যে এটা কিন্তু। আর ওইটা কত হলে দেওয়া যায়? এটা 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 70। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু 70,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা তাহলে আর আমরা দু একটা করে তথ্য দিব দর্শক। এটা কত হলে দেওয়া যায় বলেন তো? কত হলে দেওয়া যায়? 60,000 টাকা হলে বিক্রি করতেছে। ভাই কি ভাই ভালো আছেন? এটা ক্রস না? এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান গরু এরকম হয়? কত হলে দিবেন?
দাদি তো 62, 56 হলে।
হ্যাঁ, 56 হলে দিয়ে দিবেন। মন খারাপ নাকি ভাই?
না, মন খারাপ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বেসেন। তো দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন তো দর্শক, আসসালামু আলাইকুম।